আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে garments quality job, quality inspector. তো কোয়ালিটি জব যে কোনো ধরনের, যে কোনো সেকশনের, যে কোনো প্রোডাকশনের জন্য কোয়ালিটির জব অনেক গুরুত্বপূর্ণ একটি চাকরি। এই চাকরির ভ্যালু অনেক ভালো, এই চাকরির ফিউচার ভালো, এই চাকরির বেতনও ভালো। তো সব কিছু মিলে কোয়ালিটির চাকরি হচ্ছে বলতে গেলে একটা সম্মানজনক চাকরি। যদিও প্রথম অবস্থায় কোয়ালিটি চাকরি একটু কষ্ট করতে হয়। যেমন ধরেন প্রথম দেখে আপনি যখন শ্রমিক হিসেবে, যে ওয়ার্কার হিসেবে জয়েন করেন, quality Q I, quality inspector, এটা হতে পারে টেবিল কোয়ালিটি, হতে পারে লাইন কোয়ালিটি, হতে পারে প্রসেস কোয়ালিটি, অথবা ফিনিশিং কোয়ালিটি, কাটিং কোয়ালিটি, বা যে কোনো সেকশনের কোয়ালিটি। তো কোয়ালিটি চাকরিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এই কারণে এখানে প্রত্যেকটা প্রোডাক্ট, এখানে যে গার্মেন্টসগুলো তৈরি হয় এই গার্মেন্টসের একটা বাইরের রিকোয়ারমেন্ট থাকে, কোয়ালিটি থাকে। যেমন ধরুন আমরা যখন কোনো গেঞ্জি, শার্ট বা প্যান্ট কিনি, সেখানে কিন্তু অবশ্যই আমরা একটু চেক করে নিই যে জিনিসটা ভালো কিনা, কোনো ছিদ্র আছে কিনা, কোনো রঙের অন্য কালারের স্পট আছে কিনা, বা যে কোনো কিছু। তো এরকম বাইরের কিছু রিকোয়ারমেন্ট থাকে যে বাড়তি কোনো সুতো থাকা চলবে না, হ্যাঁ কালারের শেড হওয়া হবে না, যে আমি এক কালার দিয়েছি ওটার উপর হালকা আর এক কালার হয়ে গেল। তারপর যে সুইংগুলো হচ্ছে, স্লিপ জয়েন্ট থেকে শুরু করে এরকম বিভিন্ন পার্ট জয়েন্টগুলো এখানে হচ্ছে, ড্রপ স্টিচ থেকে শুরু করে কোনো ওপেন স্টিচ বা যে কোনো অনেক ধরনের কোয়ালিটির উপরে অনেক স্পট আছে, অনেক ডিফেক্ট আছে। তো এগুলোর উপরে আমি অন্য একদিন ভিডিও তৈরি করব। তো কোয়ালিটি এই ডিফেক্টগুলো তারা কীভাবে চেক চেক দেয়, স্পটগুলো কীভাবে আসলে বোঝে। তো যেটা বলছিলাম যে কোয়ালিটির চাকরি অনেক বেশি গুরুত্বপূর্ণ এই কারণে যে প্রত্যেকটা গার্মেন্টসে যখন লক্ষ লক্ষ প্রোডাক্ট তৈরি হয় তখন কোয়ালিটি ইন্সপেক্টররা এই প্রোডাক্টগুলোই চেক দেয় যে গার্মেন্টসগুলো যারা তৈরি করতেছে ঠিকমতো তৈরি হয়ে আসতেছে কিনা। যখন ফেব্রিক তৈরি হচ্ছে, কাপড় তৈরি হচ্ছে, তখন তারা ওখানেও কোয়ালিটি থাকে যে ফেব্রিকগুলো ঠিকমতো তৈরি হচ্ছে কিনা, কোনো রকম নিটিংয়ে থ্রেড মিসিং আছে কিনা। এমব্রয়ডারি, প্রিন্ট এমব্রয়ডারিতেও কোয়ালিটি থাকে। প্রিন্ট এমব্রয়ডারি যেরকম যেখানে হচ্ছে সেই মানে প্রিন্ট এমব্রয়ডারিগুলো যেভাবে মান থাকার কথা ওই মান মানে কোয়ালিটিগুলো ঠিক আছে কিনা। তারপর আপনার ডাইং প্রিন্ট, ডাইংয়ে ডাইংয়ে যেরকম আপনার হচ্ছে ফেব্রিক বা গার্মেন্টস যখন ওয়াশ হয় অথবা কালার হয়, কালারের রিকোয়ারমেন্টগুলো ঠিক আছে কিনা, কোনো শেড আছে কিনা, অনেক কিছু আছে কোয়ালিটি। সে মানে যেখানেই প্রোডাক্ট আছে সেখানেই কোয়ালিটি আছে। এখানে কোয়ালিটি চাকরি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন বিষয় হচ্ছে আপনারা কোয়ালিটির চাকরি পাবেন কি করে? কোয়ালিটির চাকরি পাবেন, কোয়ালিটির চাকরির ক্ষেত্রে অবশ্যই এসএসসি পাস মানে ম্যাট্রিক পাস সর্বনিম্ন, inter pass, degree pass, master pass এগুলো হলে আরও বেশি ভালো হয়। আর কোয়ালিটি জবের জন্য অ্যাপ্লাই করে প্রত্যেকটা গার্মেন্টসে বলেন, প্রত্যেকটা ওয়ালটনের মতো ইলেকট্রনিক্স বলেন, প্লাস্টিকের আরএফএল এর মতো পণ্য বলেন, সব জায়গায় কোয়ালিটি সার্কুলার আছে। তো আমি গার্মেন্টস দিয়ে বলতেছি, অন্যান্যগুলো বোঝাই নেবেন। যেহেতু গার্মেন্টসের সার্কুলারটা অনেক বেশি, কারণ গার্মেন্টসের মতো যেখানে যত প্রোডাকশন সেখানে তত নিয়োগ। তো যেখানে গার্মেন্টসে লাখ লাখ পণ্য তৈরি হয়, কোটি কোটি গার্মেন্টস তৈরি হয়, এরকম প্রোডাকশন আর কোনো প্রাইভেট সেকশানে আরএফএল বলেন, ওয়ালটন বলেন, কেউ এত প্রোডাক্ট তৈরি হয় না বা এত অর্ডার হয় না। তো যেটা বলছিলাম, কোয়ালিটি গার্মেন্টসে যত বেশি প্রোডাক্ট তৈরি হয় আর কোথাও এত বেশি প্রোডাক্ট তৈরি হয় না অ্যাট এ টাইম, একসাথে অনেক পণ্য তৈরি হচ্ছে। কি কারণ? কারণ মানুষ সারাদিনে যতবার আমাদের ড্রেস চেঞ্জ করি ততবার অন্য কোনো প্রোডাক্ট আমরা ইউজ করি না। আপনার ঘরে আরও অনেক কিছু প্রোডাক্ট আছে। এই কারণে গার্মেন্টস মানে কাপড় চোপড়ের মানুষের যেহেতু চাহিদা বেশি, এই কারণে পণ্যটাও বেশি তৈরি করতে হয়, প্রোডাকশন বেশি দিতে হয়। আর যখন কোনো সেকশনে বা কোনো প্ল্যাটফর্মে আপনার যে প্রোডাক্টটা বেশি তৈরি হবে সেখানে লোকজনও বেশি লাগবে। কোয়ালিটির থেকে কোয়ালিটি কন্ট্রোলারের থেকে শুরু করে সব কিছুই তখন সেই জায়গায় লোক শ্রমিক বেশি লাগে। তো এই কারণে আপনারা অন্যান্য আরএফএল বা ওয়ালটনের থেকে গার্মেন্টসে কোয়ালিটি কন্ট্রোলার, কোয়ালিটি ইন্সপেক্টর বেশি লাগে। কোয়ালিটি কন্ট্রোলার বা কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ একই রকম, আপনারা আবার ভাবেন না যে দুটা দুই রকম। তো সর্বোপরি আরেকটি কথা হচ্ছে, আপনি যখন প্রথম অবস্থায় কোয়ালিটি যে কোনো একটি সেকশনের যে কোনো ওয়ার্কার পদে জয়েন করলেন, এতে কোনো প্রবলেম নেই। আপনার শিক্ষাগত যোগ্যতা যখন ভালো থাকবে, তখন আপনি যখন কাজ কোয়ালিটির কাজগুলো যখন ভালোভাবে আয়ত্ত নিতে পারবেন, কোয়ালিটি সম্পর্কে আপনার আইডিয়া চলে আসবে, মানে প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে ভালো আইডিয়া আসবে, বায়ার কী চাচ্ছে, বায়ারের বায়ারের রিকোয়ারমেন্ট যখন আপনি ফিল আপ করে দিতে পারবেন, তখন কিন্তু আপনার গার্মেন্টসে আপনার চাহিদা বেড়ে যাবে। অ্যাজ এ কোয়ালিটি ইন্সপেক্টর হিসাবে আপনার তখন প্রমোশন হবে, প্রমোশন হলে আপনার বেতন বৃদ্ধি পাবে। হোক আপনি বারো হাজার পাঁচশো টাকা স্যালারি, হয়তো বা কোয়ালিটি জবের কারণে আপনার দুইশো টাকা, বারো হাজার সাতশো বা বারো হাজার আটশো বা তেরো হাজার টাকাতে আপনি জয়েন করলেন। এক বছর পর মিনিমাম যখন এক হাজার টাকা ইনক্রিমেন্ট হয়, আপনি যে মাসে জয়েন করেছেন সেই মাস জয়েন্ট আসলে আবার আপনাকে এই ইনক্রিমেন্ট দিতে হবে। তো ইনক্রিমেন্ট দিবে হয় সর্বনিম্ন এক হাজার টাকা সবাই দেয়, কিন্তু আপনার যখন পারফরমেন্স, আপনি অ্যাজ এ কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে যখন পারফরমেন্স দেখবে যে না আপনি আসলে ভালো, মান উন্নয়নে যদি আপনার এক বছরের জব এক্সপিরিয়েন্সে দেখা যাচ্ছে যে অনেক ভালো পারফরমেন্স দেখাইছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার কে এক হাজার টাকা, যাদের অন্যান্য এক হাজার টাকা ইনক্রিমেন্ট হয়, অবশ্যই আপনাকে বেশি দিবে, দেড় হাজার বা দুই হাজারও দিতে পারে। আবার অনেক ভালো করলে দেখা যাচ্ছে এক বছরের মাথায় আপনার প্রমোশনও হবে। তো গার্মেন্টসে প্রমোশন কোনো বিষয় না, কাজ শিখতে পারলে প্রমোশন হবেই। তো এছাড়াও কোয়ালিটির আরও একটি ভালো স্যালারির ভালো সম্মানজনক জব, সেটি হচ্ছে আপনি যদি বাইং হাউস, অনেকে নাম জানেন বাইং হাউস বা বায়ারের হেড অফিস থেকে যদি কোয়ালিটির চাকরি করতে পারেন, সরাসরি বায়ারের হয়ে কাজ করতে পারবেন। সরাসরি বায়ারের, গার্মেন্টসের বায়ারের হয়ে কাজ করতেছেন, গার্মেন্টসের মালিকই আপনাকে বেতন দিচ্ছে, কিন্তু আপনি মালিকের পক্ষ থেকে, যেহেতু মালিক এত টাকা দিয়ে মাল বানাচ্ছে, এত টাকা দিয়ে প্রোডাকশন দিচ্ছে, কোনো কারণে কোয়ালিটির কারণে মালগুলো যাতে ক্যান্সেল না হয়, প্রোডাক্টগুলো যাতে ফেল না হয়, শিপমেন্ট ক্যান্সেল যাতে না হয়, এই জন্য মালিক পক্ষ আপনাকে কোয়ালিটির চাকরির বেতন দিয়ে আপনাকে রেখেছে যে আমার মাল পণ্যগুলো তৈরি হচ্ছে, আপনি চেক করে দিন, আমি আপনাকে বেতন দিচ্ছি এত টাকা। আর এই একই জব যখন আপনি বাইং হাউস বা বায়ারের হয়ে সরাসরি করবেন, বায়ারের সরাসরি যে অফিসগুলো থাকে তাদের হয়ে কাজ করবেন, তখন আপনার মানে চাহিদা আরও বেশি থাকবে, আপনার সম্মান আরও বেশি। কী কারণে? আপনি যখন যখন বায়ার যে গার্মেন্টস অর্ডার দিচ্ছে, তখন আপনি অ্যাজ এ কোয়ালিটি কন্ট্রোলার হিসাবে যখন বায়ারের হয়ে সেই গার্মেন্টসগুলো ভিজিট করতে যাচ্ছেন, যে আমার বায়ারের, আমার ক্রেতার বা আমার অফিসের যে কাজগুলো হচ্ছে আমাকে দেখান, কেমন করে তৈরি আপনারা করতেছেন আমি দেখি, তখন আপনাকে যেই গার্মেন্টসেই যাবেন সেই গার্মেন্টসে আপনাকে আপনার নাস্তা থেকে শুরু করে আপনার লাঞ্চ, আপনার ডিনার, আপনি যতক্ষণ গার্মেন্টসে থাকবেন ততক্ষণ যা খাইতে চাবেন তারা তো আপনাকে ভালো মানের খাবার খাওয়াবেই। এছাড়াও যদি আপনার কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আমি এই খাবার খাই না, এটা পছন্দ করি, ওগুলো আপনাকে খাওয়াবে। তার কারণ একটাই যে আপনার হাতে অনেক অর্ডার, আপনার মালিক বা আপনার বায়ার অনেক অর্ডার দিয়েছে তাদেরকে, আর এটা হচ্ছে আপনি এই কোয়ালিটি বা এই মান চেক করতে আপনি আসেন। যদি কোনো কারণে কোনো ডিফেক্ট পান, আপনি চাইলে আপনার বায়ারকে বা আপনার মালিককে জানাই দেন, তাহলে তাদের সমস্যা হবে, অর্ডার ক্যান্সেল হতে পারে। এই কারণে আপনাকে তারা অনেক সম্মান, একেবারে গার্মেন্টসের বড় বড় অফিসারও আপনাকে স্যার বলবে। আপনি সাধারণ একটা quality controller S S C inter pass করে যদি আপনি বাইং হাউস বা বায়ারের হেড অফিসে জব করতে পারেন, সেখানে থেকে যখন গার্মেন্টসে গার্মেন্টসের প্রোডাক্টের কোয়ালিটি চেক করতে যখন যাবেন বায়ারের হয়ে, তখন আপনাকে ওই গার্মেন্টসের যত বড় অফিসার থাক, জিএম থাক, আপনাকে স্যার বলবে। আপনার খাবার থেকে শুরু করে এভরিথিং সবাই আপনাকে সম্মানভাবে। আবার প্রয়োজনে যদি আপনার অফিসের গাড়ি না থাকে, আপনার গার্মেন্টস ট্রেডের যেসব গাড়ি থাকে আপনার বাসা পর্যন্ত বা আপনার অফিস পর্যন্ত পৌঁছায় দিবে। তো এখন বলবেন এই চাকরি পেতে হলে কি করতে হবে? হ্যাঁ, এই চাকরি পেতে হলে আপনাকে প্র্যাকটিক্যাল নলেজ থাকতে হবে। আগে গার্মেন্টস ট্রেডে আপনি আজ কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে জয়েন করেন। জয়েন করার পর সেখানে কোয়ালিটি কি কি করে, কোয়ালিটির যাবতীয় কাজ, মেজারমেন্ট থেকে শুরু করে দেন বিভিন্ন বডির বিভিন্ন সাইজের মেজারমেন্ট থাকে, এভরিথিং। একটা গার্মেন্টস তৈরি করতে যা যা সেকশন আছে প্রত্যেকটা জায়গায় কোয়ালিটি আছে এবং প্রত্যেকটা সেকশনের কোয়ালিটির সম্পর্কে আপনার ভালো একটা ধারণা থাকতে হবে, তখন আপনি বাইং হাউস বা বায়ারের হয়ে কাজ করতে পারবেন। আর বায়ারের বা বাইং হাউসের হয়ে যখন কাজ করবেন তখন আপনার স্যালারিও বেশি, আপনার সম্মানও বেশি। পাশাপাশি আপনি যখন কোনো বিভিন্ন গার্মেন্টস ভিজিট করতে যাবেন, যদি এটা বলা ঠিক না কারণ এটা দুই নাম্বার টাকা, এই টাকা বৈধ না, সেখানে অনেকভাবে অনেক কোয়ালিটি কন্ট্রোলার যেটা বাইং হাউস হয় গার্মেন্টস ভিজিট, তারা বিভিন্ন রকম গার্মেন্টস নাই, ব্যাগ ভরে দেখা যাচ্ছে টি শার্ট পলো শার্ট নিয়ে যায়, তারা পরবর্তীতে এগুলো আবার মার্কেটে সেল করে দেয়। অনেক সময় দেখা যাচ্ছে কোনো কোয়ালিটি আপনি চেক করতে গিয়ে দেখেন যে অনেক হিউজ পরিমাণ বডি হচ্ছে ডিফেক্ট পাইছেন, যেটার কোয়ালিটি ভালো না, আপনাকে বলছে না এই প্রোডাক্ট আমি নিব না, আপনাকে নতুন করে তৈরি করে দেন, গার্মেন্টসে বলতেছেন তাহলে আমি নিব না, হলে নিব না। সেক্ষেত্রে তারা আপনাকে বিভিন্ন রকম টাকা ঘুষ দিতে যাবে যে এইবারের মতো আমাদেরকে ছেড়ে দেন, প্রোডাক্টগুলো শিপমেন্ট করে দেন, পরবর্তী আমরা আরও কোয়ালিটি বা আরও মান ভালো রাখবো। তো এই টাকাগুলো যা অনেক কিউসি নেয়, কিন্তু আসলে এগুলো নেওয়া ঠিক না, এগুলো আসলে বৈধ টাকা না, এগুলোই হচ্ছে দুই নাম্বার টাকা বা অসৎ উপায়ে ইনকাম। তো যারা কোয়ালিটি জব করবেন, জব করে হয়তোবা অনেকেই ভালো পজিশানে চলে যাবেন বাইং হাউসে কিউসি অথবা কিউসি মিনস মনে রাখবেন কিউতে কোয়ালিটি, সিতে controller, quality controller, Q I means কিউতে quality, আইতে ইন্সপেক্টর, কোয়ালিটি ইন্সপেক্টর। তো আপনারা যখন কোয়ালিটি কন্ট্রোলার কিউসি হয় বাইং হাউসগুলোতে জব পাবেন, সেক্ষেত্রে আপনাদের এই ধরনের অফার থাকবে। আর এগুলো একদম সহজ, এগুলো চাকরি পাওয়া যদি আপনি প্রথমে গার্মেন্টস ট্রেডে জয়েন করে প্র্যাকটিক্যাল নলেজগুলো সুন্দরভাবে নিতে পারেন। সেক্ষেত্রে যখন আপনি গার্মেন্টসে জব করবেন তখন দেখবেন যে আপনার গার্মেন্টসে বিভিন্ন বাইং হাউস, বায়ারের হেড অফিস থেকে অনেক কোয়ালিটি মানে কিউসি আসবে, কোয়ালিটি কন্ট্রোলার, তাদের সঙ্গে দেখবেন আপনার বিভিন্নভাবে কথাবার্তা হবে যখন আপনি কোয়ালিটি সুপারভাইজার বা কোয়ালিটি ইনচার্জ হবেন, প্রমোশন হয়, তখন তাদের সঙ্গে আপনার একটা সুন্দর রিলেশন হলে তারা তাদের অফিসে যখন নিয়োগ হবে আপনাকে ভালো, এক কথায় গার্মেন্টসের চাকরি করতে আপনাকে সবার সঙ্গে ভালো আন্ডারস্ট্যান্ডিং রাখতে হবে। তখন এরাই আপনাকে বিভিন্ন জায়গায় দেখবেন যে ভাই আমাদের অমুক জায়গায় অমুক ব্যাংক হাউসে বা আমার হেড অফিসে নিয়োগ আছে, চাইলে আপনি আপনার বায়োডাটাটা দিতে পারেন। এইভাবে দেখবেন আপনার মানে বিভিন্ন জায়গায় একটা সোর্সিং তৈরি হবে, জবের জন্য প্ল্যাটফর্ম তৈরি হয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখন কোয়ালিটি জবের জন্য আপনারা যেভাবে অ্যাপ্লাই করবেন সেটা হচ্ছে অনলাইনে বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লাই করা যায়। এটা কোয়ালিটি জবের জন্য হয়, কারণ কোয়ালিটি জব একটা খুব ভালো মানের জব। এই মনে করেন হেল্পার অপারেটরের বিডি জবসে অ্যাপ্লাই করা যায় না, কিন্তু কোয়ালিটি জবের জন্য অ্যাপ্লাই করা যায়। আমি পরবর্তী ভিডিওতে বিডি জবসে আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন এটা আমি দেখাবো।
এর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইক দেন। আর আরেকটা বিষয় হচ্ছে কমেন্টস করে রাখবেন, কোয়ালিটি যখন quality controller, quality in charge, quality manager, G M হবেন তখন কিন্তু কারো বেতন চল্লিশের নিচে না, সবার চল্লিশের উপরে হয়ে যাবে, চল্লিশ হাজারের উপরে। তো কাজেই এই সেকশন বা এই quality controller, quality inspector job অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি চাহিদা, বিশেষ করে গার্মেন্টসে অনেক বেশি চাহিদা। যদি আপনাদের কারো পরিচিত থাকে যে কোয়ালিটির জব কেউ করে, তাদের সঙ্গেও কমিউনিকেশান বা এই সম্পর্কে কোনো কোশ্চেন করলে দেখবেন যে আমার মতো করে তারাও বলবে। তো এখন থেকে আপনাদের সকল কাগজপত্র রেডি রাখবেন। তারপর হচ্ছে কোয়ালিটি জব যেহেতু ভালো একটা ইন্টারভিউ হয়, কারণ কোয়ালিটি সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করবে কোয়ালিটি বলতে কি বোঝো, কোয়ালিটি বায়ার কি, কি কি ধরনের ডিফেক্ট হতে পারে একটি গার্মেন্টসে, কি কি কারণে সেটা কোয়ালিটি পূর্ণ বডি না বলা যাবে, কি সমস্যা থাকলে, সুইং ওপেন স্টিচগুলো কি, আনকাট থ্রেড কি, তো এইগুলো অনেক কিছু কোশ্চিন আছে। আবার মেজারমেন্টের উপরে কোশ্চিন আছে, আপনি স্মল বডি, তারপর সেকশন ওয়াইজ বিভিন্ন রকম কাটিংয়ের উপরে, কোয়ালিটির উপরে আবার কোশ্চিন আছে, নিটিং, ডাইং, প্রিন্ট, এমব্রয়ডারি। এগুলো হচ্ছে যখন ওই যে যেটা বললাম, আপনি যখন অনেক বেশি অভিজ্ঞতা হবে, যখন বাইং হাউসে বা হচ্ছে হেড অফিসে বা as in charge quality supervisor in charge হিসেবে যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন এই কোয়েশ্চেনগুলো। কিন্তু আপনি যখন as a inspector, quality inspector, worker পদে যখন আপনি জয়েন করবেন তখন এত বেশি না জানলে হবে, বেসিক কিছু জানা থাকলে হবে। তো পরবর্তীতে আমি এগুলো বলবো যে কী ধরনের কোয়েশ্চেন, বেসিক কোয়েশ্চেনগুলো কী, এবং পাশাপাশি বিডি জবস থেকে কীভাবে কোয়ালিটি জবের জন্য অ্যাপ্লাই করবেন। আর ঠিক আছে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।